তোমাদেরকে আমি যদি জুওলজির একটা ইম্পর্টেন্ট টপিকের কথা বলি, জুওলজির 8 চ্যাপ্টার অর্থাৎ মানব সমন্বয়ের একটা ইম্পর্টেন্ট শখ তোমাদের সামনে চলে আসে, 12 Cranial Nerve, তাই না? চলো আজকে আমরা এই 12 Cranial Nerve একদম ইজিয়েস্ট ওয়েতে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করব, যাতে একবার পড়ার পরে তুমি আর কখনোই ভুলবা না। তো প্রথমেই আমি তোমাদেরকে এই যে 12 Cranial Nerve আছে, এই 12 Cranial Nerve মনে রাখার জন্য যে নিমোনিকটা আছে ওটা লিখে রাখছি। দেখো নিমোনিকটা কি, O3T2 আফাজ ভাই। কি বললাম? O3T2 আফাজ ভাই SH। প্রথম ওটা কি ভাইয়া? অলফ্যাক্টরি। 2 নম্বর ওতে অপটিক, 3 নম্বর ওতে অকুলোমোটর, 4 নম্বরে টি, এতে ট্রকলিয়া, 5 নম্বর টিটাতে হচ্ছে ভাইয়া ট্রাইজেমিনাল, 6 নম্বরে আছে এ, এতে হলো অ্যাবডুসেন্স, 7-এ আছে এফ, এফ ফর ফেসিয়াল, 8-এ আছে এ, এতে হলো অডিটরি, 9-এ হলো জি, জি ফর গ্লোসোফেরিঞ্জিয়াল, ভিতে হলো ভেগাস যেটা 10 নম্বর, এবং S for spinal accessory, H for হচ্ছে হাইপোগ্লোসাল। তো এই 8 12টা হচ্ছে আমাদের Cranial Nerve. এখন এই যে 12টা নার্ভ তুমি এই নিমোনিক দিয়ে মনে রাখতে পারলেও কোনটা কোথায় সাপ্লাই দেয় আমরা এইটাতে গিয়ে কনফিউশন হয়। তো এই জিনিসটাকে আমি একদম ইজিয়েস্ট হইতে তোমাদেরকে বলবো। দেখো এটা একটা স্মাইলিং ইমোজি না ভাইয়া? এই জিনিসটাকে আমি যদি একটু সংখ্যা দিয়ে রিপ্রেজেন্ট করি, দেখতে ব্যাপারটা কিন্তু এমন হয়। এখন বলো তো আমাদের নাক কয়টা? একটা না? দেখো আমি নাকে 1 লিখছি, তার মানে 1 নাম্বার নার্ভ কি বলো তো? Olfactory nerve. তাহলে আমাদের নাকে কে সাপ্লাই দেয়? Olfactory nerve. ওকে, এখন খেয়াল করো আমাদের চোখ কয়টা? দুইটা। দেখো আমি চোখে 2 লিখছি, তার মানে আমাদের 2 নাম্বার Cranial Nerve বা অপটিক নার্ভ আমাদের চোখে সাপ্লাই দেবে। এখন দেখো আমি চোখের চারিদিকে অর্থাৎ অক্ষিগোলক ওখানে লিখছি 3 4 6 এবং তার পাশেই লিখছি হলো OTA। তার মানে হচ্ছে 3 নাম্বার নার্ভের নাম কি বলো? অকুলোমোটর নার্ভ সাপ্লাই দিচ্ছে। 4 নাম্বার নার্ভের নাম কি বলো? এই যে আমাদের ট্রকলিয়ার নার্ভ। এবং 6 নাম্বার নার্ভ এটা হচ্ছে অ্যাবডুসেন নার্ভ। তার মানে ভাইয়া অক্ষিগোলকের চারদিকে কোন কোন নার্ভ থাকবে? 3 4 6। আর আমরা নিমোনিক দিয়ে মনে রাখছি 3 ফর অকুলোমোটর, 4 ফর ট্রকলিয়ার এবং 6 ফর অ্যাবডুসেন্স নার্ভ। এখন আসো আমরা যারা ডোরেমন দেখছি, তোমরা একটা ক্যারেক্টারের নাম জানো না, সোনিও। সোনিওর ফেসটা দেখবা কিছুটা 7 শেপের, তাই না? তাহলে তার ফেসের বাউন্ডারিটা কোন শেপের সংখ্যা তৈরি করলো? 7। তাহলে খেয়াল করো এই যে 7 দিয়ে আমি এই ফেসটাকে বন্ধ করে দিয়েছি, তাহলে আমাদের ফেস তৈরি করছে কয় নাম্বার নার্ভ? 7 নাম্বার নার্ভ। এই জন্য 7 নাম্বার নার্ভের নাম কি ভাইয়া? Facial nerve. তাহলে আমাদের মুখের যে বিভিন্ন রকম যে অনুভূতিগুলো আছে সেটা নিয়ন্ত্রণ করে কোন নার্ভ? Facial nerve. এখন খেয়াল করো 5 নম্বর নার্ভটা এই যে উপর থেকে শুরু হলো, মুখের উপর দিয়ে গিয়ে মুখের নিচ দিয়ে শেষ হলো। তাহলে কি হলো দেখো তো ভাইয়া, 5 নম্বর নার্ভের এইটা একটা ব্রাঞ্চ, এইটা একটা ব্রাঞ্চ, এইটা একটা ব্রাঞ্চ, কয়টা ব্রাঞ্চ? তিনটা ব্রাঞ্চ। এই জন্য 5 নম্বর নার্ভের অপর নাম হলো ট্রাইজেমিনাল ব্রাঞ্চ। ট্রাই মানে কি? 3। তাহলে 5 নম্বর নার্ভের অপর নাম কি? Trigeminal nerve. এখন খেয়াল করো ভাইয়া, নাকের নিচে কি আছে? মুখ। মুখের ভিতরে কি আছে? জিহ্বা বা টাং। দেখো আমি টাঙে লিখে রাখছি 9 এবং 12। তাহলে এখন খেয়াল করো আমাদের এখানে 9 মানে কি? গ্লোসোফিরিঞ্জিয়াল, আর 12 মানে কি ভাইয়া? Hypoglossal nerve. তার মানে আমাদের টাং বা জিহ্বাকে সাপ্লাই দিবে 9 এবং 12 নম্বর নার্ভ। এখন আসো ভাইয়া লাস্ট দুইটা নার্ভ দেখে নেই, তিনটা। এখন এই দেখো আমাদের কান, তাই না? কানটা দেখতে ইংলিশ লেটার কিছুটা আটের মতো মনে হয় না? দেখো আমরা কানের পাশে লিখে রাখছি 8। 8 মানে কি বলতো? 8 মানে হলো অডিটরি নার্ভ। তাহলে কানকে কোন নার্ভ সাপ্লাই দিবে? Auditory nerve. এখন খেয়াল করো এই যে আমাদের গলা, আমি দেখো গলায় দুই পাশে 1 1 লিখছি, 1 1 মানে কি 11। এখন খেয়াল করো আমাদের Cranial Nerve থাকে মাথায়, সাপ্লাই দিচ্ছে এখন গলাতে, তাহলে এটা একটা এক্সেসরি ব্রাঞ্চ। এই জন্য 11 নম্বর নার্ভের নার্ভ হচ্ছে ভাইয়া এক্সেসরি নার্ভ, মনে থাকবে। লাস্টে আসো সবচাইতে বড় নার্ভ, সেটা হচ্ছে একদম নিচে চলে যাবে, সেটা হলো 10 নম্বর নার্ভ। আর 10 নম্বর নার্ভ মানে কি ভাইয়া? এই যে আমাদের ভেগাস নার্ভ। তাহলে আমরা 12টা নার্ভ সম্পর্কে জানলাম। লাস্ট যে জিনিসটা তোমাকে জানতে হবে, কোনটা মোটর, কোনটা সংবেদী, কোনটা মিশ্র। তো মনে রাখবা ভাইয়া, সংবেদী যখনই বলবে তখন তোমরা মনে রাখবে একটা সংখ্যা দিয়ে 1 2 8, অর্থাৎ 128। 1 নম্বর অলফ্যাক্টরি, 2 অপটিক, 8 নম্বর অডিটরি। তাহলে এটা হবে সংবেদী। এরপরে আমি যদি বলি মিশ্র, তখন মনে রাখবা ভাইয়া 5 7 9 10, অর্থাৎ এই চারটা নার্ভ হলো মিশ্র নার্ভ। তাহলে বাকি যতগুলো নার্ভ আছে তারা কি হবে? মোটর হবে। তো এই যে ছবিটা আছে, এই ছবিটা আর এই যে নিমোনিকটা আছে O3T2 আফাজ ভাই SH, এই দুটা সমন্বয় করলে তোমরা খুব সহজেই এই যে আমাদের 12টা Cranial Nerve আছে খুব সহজে মুখস্থ রাখতে পারবা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।